বিপরীত শব্দ। দাঁড়াও, দাঁড়াও বিপরীত শব্দ বসা। দাঁড়াও, বসা। ঘরে, ঘরে বিপরীত শব্দ বাইরে। ঘরে, বাইরে। টেনে, টেনে বিপরীত শব্দ ঠেলে। কাজে, কাজের বিপরীত শব্দ হবে অকাজে। শেষ, শেষের বিপরীত শব্দ হবে শুরু। সোজা, সোজা বিপরীত শব্দ হবে বাঁকা। ধরে, ধ রেখে ধরে, ধরে বিপরীত শব্দ হবে ছেড়ে। ছেড়ে। দাঁড়াও, বসা, ঘরে, বাইরে, টেনে, ঠেলে, কাজে, অকাজে, শেষ, শুরু, সোজা, বাঁকা, ধ ধরে, ছেড়ে।